আল্লাহ ও তার রসূলের আনুগত্য আসলে কি? পবিত্র কোরআনুল মাজিদে আল্লাহ আল্লাহ ও রসূলের আনুগত্য করো এই কথাটি মোট চল্লিশ বার বলেছেন। এই কথাটি বারংবার কোরআনের মাজিদে এসেছে। তার মধ্যে আল্লাহ ও রসূলের আনুগত্য করো কথাটি এসেছে বাইশ বার, আর শুধু রসূলের আনুগত্য করো এই কথাটি এসেছে আঠারো বার। অর্থাৎ বলা যায় যে রসূলের আনুগত্য করো কথাটি মোট চল্লিশ বারই এসেছে। তার মধ্যে আল্লাহ ও রসূল দুজনের কথা একসাথে আছে বাইশ বার, শুধু রসূলের কথা আছে আঠারো বার। কিন্তু শুধু আল্লাহর আনুগত্য করো এই কথাটি একবারও নাই। শুধুমাত্র রসূলের আনুগত্য করো কথাটি এসছে আঠারো বার। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি। তার মধ্যে আছে যে তোমরা রসূলের সাথে উচ্চ স্বরে কথা বলো না, রসূলের দিকে পিছন ফিরে যেও না, রসূলের অবাধ্য হইও না, রসূলের বিনা অনুমতিতে তার গৃহে প্রবেশ করো না বা তার গৃহ ত্যাগ করো না ইত্যাদি বিষয়গুলো এসেছে। তো এখন এই রসূলের আনুগত্য এবং তার থেকে মুখ ফিরিয়ে নেওয়া, তার সাথে উচ্চস্বরে কথা বলা, এই বিষয়গুলো আসলে কি? চলুন আমরা এক এক করে একটু ব্যাখ্যা করে দেখি। রসূলের অনুসরণ ও আনুগত্য মানে কেবল তার সামনে শারীরিকভাবে শ্রদ্ধা বা আচরণ করা নয়, বরং তার আনা ওহী অর্থাৎ কোরআন ও তার অনুসৃত পথ অনুসরণ করা, কর্মে, নীতিতে ও সিদ্ধান্তে মেনে চলাই হচ্ছে রসূলের আনুগত্য। যে রসূলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করল। সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন। এই আয়াত থেকে স্পষ্ট যে রসূল নিজের পক্ষ থেকে কোনো কিছু বলেন না বা প্রচার করেন না, তিনি যা বলেন তা তো কেবল ওহী। যে আল্লাহ বলছেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, অর্থাৎ রসূল নিজ থেকে কিছু বলেন না, তিনি যা বলেন তা তো ওহী, ওহী রূপেই তাকে যা দেওয়া হয় তিনি তাই বলেন। এবং এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় নয়, সকল রসূলের বেলায় আল্লাহ একই কথা বলেছেন। সেই নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, সকলের ক্ষেত্রে একই বাণী ছিল যে নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রসূল, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বজগতের প্রতিপালকের নিকট আছে। সূরা শুআরা ছাব্বিশ নম্বর সূরার একশো পাঁচ নম্বর থেকে একশো ছিয়ানব্বই নম্বর আয়াত পর্যন্ত, এর মধ্যে সাতজন রসূলের উল্লেখ আছে।
এছাড়াও কোরআনের অন্যান্য আয়াতে রসুলগণের উল্লেখ আছে একই কথা, যে নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রসুল, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো, আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। এই কথাটি একই কথা বারংবার বিভিন্ন নবীর বেলায় এসছে। তো এখন এই আনুগত্য আমরা আসলে কতটুকু বুঝি? যেমন ধরুন আল্লাহ বলছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াত, যে রসুলের অবাধ্য হইও না, তোমরা রসুলের আহ্বানকে তোমাদের একে অপরের আহ্বানের মতো গণ্য করো না। তোমাদের মধ্যে যারা একে অপরকে আড়াল করে অলক্ষ্যে সরে পড়ে, আল্লাহ তো তাদেরকে জানেন। কাজেই যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে তারা সতর্ক হোক। এইখানে রসুলের অবাধ্যতা মানে কেবল মুখের কথা না বলা নয়। রসুলের অবাধ্যতা মানে হচ্ছে রসুল যে আদেশ দেন, যে বিধান দেন, যে নীতি দেন, সেই নীতি কোরআনের আলোকে তিনি দেন। সুতরাং সেই নীতিকে উপেক্ষা করা মানে কোরআনকে উপেক্ষা করা, আল্লাহকে উপেক্ষা করা, এবং সেটাই হচ্ছে রসুলের অবাধ্য হওয়া। দুই হচ্ছে রসুলের দিকে পেছন ফিরে থেকো না। এটা দ্বারা কি বোঝায়? আয়াতটি হচ্ছে সূরা আনফাল আট নম্বর সূরার বিশ নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ ও রসুলের আনুগত্য করো এবং তোমরা যখন তার কথা শোনো তখন তা থেকে মুখ ফিরিয়ে নিও না। তার মানে কি, ফিজিক্যালি আমার সামনে রসুল কথা বলছেন, আমি তার থেকে মুখ ফিরাচ্ছি না, শুধু ব্যাপারটা এটা বুঝায় নাই। এখানে বোঝানো হচ্ছে রসুলের দাওয়া বা বার্তা থেকে মনোযোগ সরিয়ে নেওয়া, কোরআন অবহেলা করা, নিজ জীবনে তা বাস্তবায়ন না করা ইত্যাদি কর্মকেই বোঝানো হচ্ছে। অর্থাৎ কোরআনের নির্দেশিত পথ থেকে আমরা সরে যেয়ে যদি অন্য কোনো নির্দেশ অনুসরণ করি, অন্য কারো নীতি অনুসরণ করি, অন্য কোনো হাদিস অনুসরণ করি, সেটাই নির্দেশ করছে। কারণ রসুল তো নিজ থেকে কিছু বলেন না। পরে আসছে রসুলের সাথে উচ্চ স্বরে কথা বলো না। সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরা দুই নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরূপ উচ্চস্বরে কথা বলো না, এ আশঙ্কায় যে তোমাদের সকল কাজ বিনষ্ট হয়ে যাবে, অথচ তোমরা উপলব্ধিও করতে পারবে না। কথাটি বলছে যে তোমরা উচ্চস্বরে কথা বলো না রসুলের সাথে, তোমরা পরস্পর যেভাবে নিজেদের মধ্যে উচ্চস্বরে কথা বলো সেভাবে রসুলের সাথে কথা বলো না, কারণ রসুল তোমাদের মতো, তাকে তোমরা তোমাদের আর সাধারণের মতো গণ্য করো না। এই কথাটি দ্বারা কি বোঝায়? এখানে কেবল উচ্চস্বরে চিৎকার নয়, বরং নিজের মত, ফতোয়া, যুক্তি, বিশ্বাস, কথা, হাদিস বা অন্য কোনো উৎসকে কোরআনের উপর স্থান দেওয়া অথবা তা দিয়ে কোরআনের নির্দেশের বাইরে নিজেদের মতকে প্রশ্রয় দেওয়া, এগুলোই প্রকৃত উচ্চস্বরে কথা বলা বোঝায়। অর্থাৎ রসুল যা বলছেন তা নত শিরে মেনে নেওয়া, আনুগত্য করা। এখানে উল্লেখ্য যে রসুলের কথা, কাজ, অনুমোদনকে যারা কোরআন বহির্ভূত হাদিস মনে করেন, এই যে বুখারী, তিরমিজি, আবু দাউদ, আবু নাসাই, ওনারা যে সমস্ত কুড়ায় কুড়ায় কথা সংগ্রহ করে প্রচার করেছেন, সেই কথাগুলো যদি কোরআনের সাথে না মেলে, কোরআন বহির্ভূত হয়, তাহলে তো সেটা গ্রহণযোগ্য নয়। কারণ কোরআন বহির্ভূত কোনো কথা রসুল বলেন নাই। তাহলে রসুলকে অনুসরণ মানে হচ্ছে কোরআন অনুসরণ। কারণ বারংবার আল্লাহ বলে দিয়েছেন যে রসুল তাই বলেন যা ওহিরূপে নাজিল হয়। এরপরে আসুন, রসুলের আগে যেও না। সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরার এক নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রসুলের সমক্ষে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না। আল্লাহ ও তার রসুলের সমক্ষে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না, অর্থাৎ আগে যেও না। আর তোমরা আল্লাহ তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। কোনো বিষয়ের সিদ্ধান্তে রসুলের অর্থাৎ কোরআনের নির্দেশনা ছাড়িয়ে যাওয়া এবং নিজের ব্যাখ্যা চাপিয়ে দেওয়া বা অন্য উৎসকে ভিত্তি বানানো, এটি রসুলের আগে যাওয়া। কারণ রসুল তা বলেন নাই, রসুল তা করেন নাই। রসুল কোরআন বলেছেন, কোরআনের বাণী বলেছেন, কোরআনের হাদিস বলেছেন। সেটাকে উপেক্ষা করে আমরা যখন অন্য হাদিস নিয়ে আসি, অন্য কারো মত নিয়ে আসি, তখনই সেটা রসুলের আগে যাওয়া হয়। তো এই বিষয়গুলো আমরা এভাবে চিন্তা করলেই দেখব যে কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যেখানে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো, এই কথাটি বারংবার এসছে। এরপরে আসুন, রসুলকে বিরক্ত করো না। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত। নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে লানত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। অর্থাৎ রসুলকে কষ্ট দেওয়া মানে কেবল ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত নয়, বরং রসুলের মাধ্যমে আল্লাহর দেয়া ওহিকে প্রত্যাখ্যান করা, বিকৃত করা, অবজ্ঞা করা, এসবই রসুলকে কষ্ট দেওয়া। কোরআনকে নিজের স্বার্থে বিকৃত করা, হাদিসকে ব্যবহার করে রসুলের বিপরীত বার্তা তৈরি করা বা আল্লাহর একত্ববাদ ভেঙে তাকে শরিক বানানো, এসবই রসুলের প্রতি অত্যাচার। কারণ রসুল যা বলেননি তা যদি আমরা রসুলের নামে বলি, তাহলে তো সেটা অত্যাচারই হয়। যদি রসুল সামনে থাকতেন আপনার এবং সেটা যদি শুনতেন, তাহলে আপনাকে কি বলতেন? বলতেন যে আমি তো এসব বলি নাই, তোমরা কেন মিথ্যাচার করছো আমার নামে? আমি যা বলেছি তা কেবল কোরআন। আদেশ নিষেধ বিধিবিধান হিসেবে একমাত্র কোরআনই তোমাদের আদর্শ। এরপর আসুন, রসুলের অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করো না। এটাও একই, কেবলমাত্র আল্লাহ রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশের কথাই নির্দেশ করে নাই। এটা একটা উপমা হিসেবে ব্যবহার হয়েছে, প্রতীকী হিসেবে ব্যবহার হয়েছে, বাস্তবিক উদাহরণ হিসেবে তার জীবনের সাথে সাহাবাদের আচরণগত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে।
কিন্তু তার থেকে আমাদের শিক্ষাটা কি? আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের অনুমতি না দেওয়া হলে তোমরা আহার্য প্রস্তুতির জন্য অপেক্ষা না করে ভোজনের জন্য নবীগৃহে প্রবেশ করো না। তবে তোমাদেরকে আহ্বান করা হলে তোমরা প্রবেশ করো এবং ভোজন শেষে তোমরা চলে যাও। তোমরা কথাবার্তায় মশগুল হয়ে পড়ো না, কারণ এ নবীর জন্য কষ্টদায়ক। সে তোমাদেরকে উঠে যাবার জন্য বলতে সংকোচ বোধ করে, কিন্তু আল্লাহ সত্য বলতে সংকোচ বোধ করেন না। তোমরা তার পত্নীদের নিকট হতে কিছু চাইলে পর্দার অন্তরাল হতে চাও। এ বিধান তোমাদের এবং তাদের হৃদয়ের জন্য অধিকতর পবিত্র। তোমাদের কারো পক্ষে আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া অথবা তার মৃত্যুর পর তার পত্নীদেরকে বিবাহ করা কখনো সঙ্গত নয়। নিশ্চয়ই আল্লাহর দৃষ্টিতে এ ঘোরতর অপরাধ। এই আয়াতে সত্যি শুধু ব্যক্তিগত আচরণ বা অতিথি আপ্যায়নের নিয়ম নয়, বরং এর মাধ্যমে আল্লাহ আমাদের রসুল ও রিসালাতের প্রতি অন্তর্নিহিত ভদ্রতা, সংবেদনশীলতা ও আত্মিক শ্রদ্ধা শেখাচ্ছেন। শুধু রসুলের শারীরিক ঘরে নয়, বরং রসুলের রিসালাত, দায়িত্ব ও আল্লাহর দেওয়া বার্তায় প্রবেশ করতেও নম্রতা ও অনুমতির প্রয়োজন। অর্থাৎ রসুলের বার্তা কোরআন বুঝতে গেলে সেটিকে কেবল জ্ঞান বা যুক্তির মাধ্যমে না, বরং আদব ও আত্মসমর্পণমূলক হৃদয় দিয়ে গ্রহণ করতে হয়। যখন আমরা কোরআনের আলোচনায় আত্মিক প্রস্তুতি ও শ্রদ্ধার বদলে নিজের মত, অনুভূতি ও যুক্তিকে প্রাধান্য দেই, আয়াতকে কেবল উদ্ধৃতি হিসেবে ব্যবহার করি আর রসুলের নাম নিয়ে তার আনা ওহিকে অবহেলা করি, তখনই আমরা সেই মানসিকতার অংশ হয়ে যাই যা রসুলের ঘরে ঢুকে গল্পগুজব বা ব্যস্ত হওয়ার মতো গাফেলি। অর্থাৎ রসুল যা বলেছেন তার বাইরে যদি আমরা অন্য কোনো কথা, কাজ, কর্ম আনি এবং সেটা নিয়ে বাড়াবাড়ি আলোচনা একে অপরের উপরে ছোড়াছড়ি করি, তাহলে সেটাই হয় রসুলের গৃহে বিনা অনুমতিতে প্রবেশ। তার শিক্ষা, আদর্শ ও কোরআনের প্রতি অবহেলা করো না, তার দেখানো পথকে ছোট করে দেখো না, তার রেখে যাওয়া আত্মিক আলোকে মাড়িয়ে নিজের পথ তৈরি করো না। এই সকল কিছুই হচ্ছে রসুলের প্রতি আনুগত্য। তো রসুলের আনুগত্য কেবলমাত্র একটা বাক্য নয়। রসুলের আনুগত্য মানে হচ্ছে রসুল যা বলেছেন তা মেনে চলা, রসুল যেভাবে বলেছেন সেভাবে মেনে চলা। এখন এখানে অনেকেই মনে করেন যে রসুল যা বলেছেন তা তো হাদিস, কিন্তু না, রসুল যা বলেছেন তা কোরআন, আর কোরআনই হাদিস। কারণ রসুল যা বলেছেন তা যদি কোরআন না হয়ে হাদিস হয়, তাহলে আমরা কোরআনের নামে মিথ্যাচার করি। কারণ আল্লাহ বলেছেন, আমার এই হাদিসের পরিবর্তে তোমরা আর কোন হাদিস গ্রহণ করবে? আমার এই হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আমার এই হাদিসকে যারা উপেক্ষা করো, যারা আমার মত অনুযায়ী ফয়সালা করো না, যারা আমার বিধান অনুযায়ী চলো না, তারাই কাফের, তারাই ফাসেক, তারাই জালেম।
অর্থাৎ অত্যাচারী এবং মিথ্যাচারী এবং অস্বীকারী। সুতরাং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো, এটা যেমন কোরআনে এসছে, এবং শুধু রসুলের আনুগত্য করো এটাও বারংবার এসছে, কিন্তু শুধু আল্লাহর আনুগত্য করো এটা একবারও আসে নাই। কারণ হচ্ছে যে আমরা তো আল্লাহকে দেখি নাই, আল্লাহকে পাই নাই। কোরআন আমরা পেয়েছি রসুলের মাধ্যমে। তো কোরআন রসুলের মাধ্যমে পেলে কেন আমরা হাদিসের পিছনে ছুটব? যারা বলছেন যে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, তারা তো আসলে জানেনই না যে ব্যাখ্যা আসলে কি। ব্যাখ্যা এর আরবি হচ্ছে তাফসির, আর হাদিস এর বাংলা হচ্ছে কথা। তো আল্লাহ যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোই হাদিস, নবী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোই হাদিস, আমি যে কথাগুলো বলছি এখন এটাও তো হাদিস, কিন্তু আমার কথা তো গ্রহণযোগ্য নয়, কারণ আল্লাহ বলেছেন কোরআনের বাইরে আর কারো মত, ফতোয়া, বাণী, বিধান গ্রহণযোগ্য নয়। সুতরাং আমি এখন যে ব্যাখ্যাগুলো করছি সেই ব্যাখ্যাগুলো যদি কোরআনের সাথে না মেলে, কোরআন বহির্ভূত হয়, তাহলে তো আমি কোরআনের কথা বলছি না। একইভাবে রসুল যা বলেছেন, যা করতে বলেছেন, যা করেছেন, যা অনুমোদন দিয়েছেন, তা যদি কোরআনের কথা না হয় তাহলে তো সেটা রসুলের কথা নয়, কারণ রসুল কোরআনের বাইরে কিছু বলেন না। এই কথাগুলো আল্লাহ বারংবার বলছেন। কেন বারংবার বলছেন? যাতে করে আমরা এই কথাগুলো উপলব্ধি করতে পারি যে কোরআনই একমাত্র বিধান। একই সাথে একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যে আল্লাহ রসুলকে কিতাব দিয়েছেন। সেই রসুল শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত রসুল এসছে সকল রসুলকেও কিতাব দিয়েছেন এবং তারা কিতাব অনুযায়ী কথা বলেছে। ওই যে বলছেন যে নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রসুল, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এই আমার আনুগত্য করো বলতে তারা কিন্তু ব্যক্তি নুহুকে, ব্যক্তি ঈসাকে, ব্যক্তি মুসাকে বা ব্যক্তি ইদ্রিস, ব্যক্তি শোয়াইব, ব্যক্তি আবু সালেহ, ব্যক্তি হুদ, এই রসুলদের কথা বলেন নাই। তারা বলেছেন আল্লাহর প্রেরিত রসুল, অর্থাৎ আল্লাহ প্রেরণ করেছেন যে তুমি আমার বার্তা বাহক, আমার বার্তা পৌঁছে দাও। তো আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া মানে তো নবীর ব্যক্তিগত কথা নয়। এই জায়গাটাতেই আমরা বুঝতে ভুল করি, আর এই বুঝতে ভুল করাটা আমরা শুধরাতে পারি না, কারণ যখন আমরা তাকাই যে অমুকে করছে, তমুকে করছে, এত এত লোকে করছে, তারা কি ভুল? এই তারা কি ভুল, এই অজুহাত দিয়েই আমরা ভুলের মধ্যে রয়ে গেলাম। তো আল্লাহ তো বলেন নাই যে সবাই যা করে তাই করো, বরং বললেন অধিকাংশ লোকই হচ্ছে ভুল পথে আছে, অধিকাংশ লোকই হচ্ছে কোরআন মানে না, অধিকাংশ লোকই হচ্ছে তারা বাকবিতণ্ডাকারী, অস্বীকারী, মিথ্যাবাদী। এবং এই যুগে যুগে যত রসুল আসছেন, যত এইভাবে তারা বাণী দিয়েছেন, প্রত্যেক রসুলকেই সেই সময়কার কওমবাসীরা বলেছেন যে তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা কথা বলছো, তুমি ছলচাতুরি করছো, তুমি জাদু দেখাচ্ছ, তুমি হচ্ছে নিশ্চয়ই পথভ্রষ্ট ইত্যাদি অভিযোগগুলো সেই সময়কার লোকেরাও রসুলদেরকে দিয়েছেন। একইভাবে এখনও দিয়ে যাচ্ছেন যে যারাই কোরআনের কথা বলছেন তাদেরকে আপনারা বলছেন যে শুধু কোরআন মানে মানে হচ্ছে পথভ্রষ্ট। কি আশ্চর্য কথা! তো এগুলো আমরা কবে বুঝব? এগুলো বুঝে আমরা যদি সত্যিকার কোরআন অনুসরণ করি তাহলেই কেবল আমরা রসুলের অনুসরণ করতে পারব। কারণ আল্লাহ আল্লাহ এবং রসুলকে অনুসরণ করতে বলেছেন, শুধু রসুলকেও অনুসরণ করতে বলেছেন, কিন্তু শুধু আল্লাহকে অনুসরণ করতে একবারও বলেন নাই। ধন্যবাদ।